শুধু ডাক্তার, মাস্টার বা ইঞ্জিনিয়ার না, গবেষণার বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করতে শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাওয়া হলো কলকাতার ইসরো রিজিওনাল রিমোট সেন্সিং সেক্টরে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র ও আরামবাগ এসডিও অফিসের যৌথ উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়। Arambagh High School, Arambagh Girls High School ও জয়রামপুর নেতাজি হাই স্কুলের বিজ্ঞান বিভাগের মোট ছাব্বিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে যাওয়া হয় এই শিক্ষামূলক ভ্রমণে। ভবিষ্যতে কোনো ছাত্র যদি স্পেস সায়েন্স নিয়ে পড়তে চায় বা গবেষক হওয়ার সিদ্ধান্ত নেয়, তার জন্য এই ট্যুর অনেক বেশি সহায়ক হবে বলেই মনে করছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এটি ছাত্রছাত্রীদের একটি অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা দিতে সাহায্য করবে।
আজকে আমরা প্রধানত আরামবাগ এসডিও ম্যাডাম এবং যিনি এমপ্লয়মেন্ট ম্যানেজমেন্টের তরফ থেকে আমরা যে ইসরোর আর আর এস সি যে দপ্তরে সেখানে যাচ্ছি, যেটা কলকাতায় আছে। তা আগে আমরা এরকম কোনো দিন এরকম যে ভি এডুকেশনাল ভিজিটে এরকম যাইনি কোনো দিন, এটা প্রথম যাচ্ছে। আমাদের খুবই এটা ভালো লাগছে, এটা শুধু স্টুডেন্টদের।
Deputy Director of Employment Indrani Sengupta জানান, কেউ যদি স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায় বা ইসরোতে চাকরি করতে আগ্রহী হয় বা গবেষণা করতে চায়, সেক্ষেত্রে তারা ইসরো বিজ্ঞানীদের থেকে সঠিক নির্দেশনা পাবে এই দিনের এই ট্যুরের মাধ্যমে। জয়রামপুর নেতাজি হাই স্কুলের টিচার ইনচার্জ উৎপল রায় বলেন, বিভিন্ন ধরনের কাজ সম্পর্কে ছাত্রছাত্রীদের প্রথম থেকে অবগত করার জন্যই এই দিনের এই কর্মসূচি।
বিষয়টা বলতে যে আমরা ইসরোতে স্টুডেন্টদের নিয়ে যাচ্ছি, এটা এসডিও ম্যাডামের এবং এক্সচেঞ্জ অফিসার অফিস যে রয়েছে সে যৌথ উদ্যোগেতে এটা নিয়ে যাওয়া হচ্ছে। তা সায়েন্স বেস স্টুডেন্টদের আমরা নিয়ে যাচ্ছি, মোটামুটি তিনটে স্কুল যাচ্ছে, আরামবাগ বয়েজ, আরামবাগ গার্লস এবং Jayrampur Netaji high school. Science base স্টুডেন্টরা সায়েন্সে যে তাদের যে গতানুগতিক পড়া, মনে করুন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং, এই যে পড়াগুলো, এর বাইরেও যে গবেষণার একটা তাগিদ থাকে, সেই ইসরোতে নিয়ে গিয়ে সেই বিষয়গুলোকে তাদের আরও ওয়াকিবহাল করা হবে আর কি। হ্যাঁ, তাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেই বিষয়গুলো তারা জানতে পারবে, গবেষণার কোনো যদি ইচ্ছা থাকে সেই দিক দিয়ে তারা যেতে পারবে, এই জন্যেই নিয়ে যাওয়া আর কি।
news Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.